আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি নতুন কাজের ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে আজকে কি ভিডিও আপনাকে দেখা যাচ্ছি। সেটা হচ্ছে যে আমি একটি সবজি চাষ করার জন্য একটি জমি প্রস্তুত করছি। জমিটা হচ্ছে যে আমার ঘাসের জমি আছে, ঘাসের জমি অর্ধেক ঘাস রাখছি আর অর্ধেক হচ্ছে ঘাসগুলো তুলে ফেলছি। মানে তুলে ফেলছি মানে আপনার বর্ষার যে পানিতে আপনার দেখাইছিলাম যে ঘাসগুলো হচ্ছে পচে গেছিলো, পচে যাওয়ার কারণে সেখানে এবার ঘাস লাগাবো না, সেখানে চার কাঠার মতো জমি আছে, জমিটা হচ্ছে সবজি চাষ করব। কি সবজি চাষ করব সেটা আপনাকে বলে দিই। সেটা হচ্ছে এখন বেগুন লাগাবো। বেগুন লাগানোর কারণ হচ্ছে যে আমাদের বাজারে এখন জানেনই সবসময় যে বেগুনের চাহিদা ভালো থাকে এবং সবসময় বেগুনের চাহিদা বেশি, এই জন্য আমার বেগুনটাই ভালো লাগে, সেজন্য হচ্ছে বেগুনটা লাগাবো। মানে বেগুন হচ্ছে আপনার যে সামনে যেহেতু রোজা আছে, রোজার মধ্যে একটু বেগুনটা চলে বেশি, সেজন্যই এখন হচ্ছে আপনার যে যদি টমেটো লাগাই বা অন্য অন্য সবজিও লাগাই, তো আপনার টমেটো ধরেন এখন লাগালে প্রায় উঠতে উঠতে আরও দুই মাস বা এক মাস লেগে যাবে। আপনার তখন আপনার হচ্ছে দাম অতটা পাওয়া যাবে না। কিন্তু আপনার যে বেগুনটা লাগালে রোজার মাসে উঠলে সবসময় আপনার বেগুনের চাহিদা ভালো থাকবে, রোজার মাসে একটু বেশি চাহিদা থাকে। এর জন্য একটু আপনার হচ্ছে বেগুনটা লাগানোর চেষ্টা করতেছি, জানি না কেমন হবে। প্রথমে হচ্ছে আমি যে জমিটা, আমার যে ঘাসের জমি আছে সেখানে হচ্ছে যে ঘাস অনেক, আপনারা জানেন যে ঘাসের জমি অনেক হচ্ছে ঘাস থাকে। ঘাস থাকার কারণে আপনার যে ঘাসের যে পোড়ার ওষুধটা আছে সে পোড়ার ওষুধটা ব্যবহার করি, কিন্তু পোড়ার ওষুধ ব্যবহার করার পরে আপনার তাও অত বেশি কাজ হয় না। কাজ না হওয়ার পরে আপনার হচ্ছে যেগুলো ঘাস ছিল সেগুলো ঘাস হচ্ছে আপনার হাইসাতে হচ্ছে ঘাসগুলো কেটে নিই, কেটে নিয়ে আপনার তা হচ্ছে যে টেলারওয়ালা ছিল, যে হচ্ছে আপনার টেলার চালা, ওনাকে বললাম অনেক জমি দেখে চাষ দিয়ে দিবেন আমাকে, আর যে ঘাসের জমিতে এখন চাষ দেওয়া যাবে না, আমি চাষ দিতে পারবো না। আমি অনেক অনেক বলে হচ্ছে চীনা পরিচিত অনেক বলছি যে চাষ দিয়ে দেন, চাষ দিয়ে দেন, টাকা একটু ধরে দিবনি। অনেক বলার পরে আপনার হচ্ছে জমিটা হচ্ছে চাষ দিয়ে দিছে। চাষ দেওয়ার পরে আপনার হচ্ছে জমিটা আপনার বেশি জো আসে নাই, তখন যখন চাষ দিছিলাম জো না আসার কারণে বেশি মাটি করতে পারি না। এই জমিটা আপনার মোট হচ্ছে আমি ছয়টা চাষ দিই। ছয়টা চাষ দেওয়ার পরে আপনার হচ্ছে যে মাটি যে হওয়ার দরকার ছিল সে আপনার মাটিটা হয় নাই। এই জন্য আমার পাশে আমার এক ভাই হচ্ছে আবার রসুন লাগাইতেছিল, উনি আবার আমাদের হচ্ছে চা বিস্কুট এনে খাওয়াইলো। আমরা কাজ করতেছি আমার জমির পাশে যেহেতু। আপনার হচ্ছে পরে চাষ দেওয়ার পরে আপনার হচ্ছে জমিটা সুন্দর করে তৈরি করে বেড তৈরি করে নিব। আপনার মালচিং পেপার হিসাবে বেড তৈরি করে নিছি, তিন ফিট যেহেতু মালচিং, দুই ফিট বেড তৈরি করছি, আর আপনার হচ্ছে আট ইঞ্চি আট ইঞ্চি করে হাইট দিছি দুই পাশে, তাহলে হচ্ছে আপনার মালচিং পেপারটা সুন্দর হবে। আমি এবার যেহেতু নতুন নতুন হচ্ছে মালচিং পেপার দিলে কোনো সবজি চাষ করিনি, এই জন্য আমার ভুল হতে পারে, তাও দেখি এবার করে দেখি। পরে মালচিং পেপার বেছানোর পরে আপনার হচ্ছে চার পাঁচ দিন এভাবে রেখে দিছি। রেখে দেওয়ার পরে চার পাঁচ দিন পর আপনার যে ফুটা করছি, তাহলে আপনার যে সারের ইফেক্ট তখন আর পড়ে না। প্রিয় দর্শক, আজকে আমার ভিডিও পর্যন্ত ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এবার আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।